তখন একদম 64-44-এর ভোল্টেজ।
তখনই 2-5 মিনিট লাগলে যে জানা যাবে যে আর কত ভোল্টেজ আছে।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম আরো দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কাড়ারসিককে আজ আমরা পেয়ে গেছি ক্ষেত্রমোহন সিং ভূঁইয়াকে। উনারই সাক্ষাৎকার করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো যে ওনার যে সমস্ত কাড়াগুলি রয়েছে সেই সমস্ত কাড়ার কিন্তু জোড়া কনফার্ম এবং মাঠের ব্যাপারে এবং সেখানে এই মেলায় নতুন কি কি নিয়ম হচ্ছে এবং নিয়ম কানুন কি কি থাকছে, মেলায় কীরকম মানে ভোল্টেজ থাকছে এবং কারা কীরকম প্রস্তুত, সমস্ত কিছু আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এখন ভালোই আছি মোটামুটি।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, বাড়ি সরবাড়িয়া, পোস্ট অফিস সরবাড়িয়া, লটপদা অঞ্চল, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম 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 হুম। ব্যাপারটা হচ্ছে আপনার কাড়া যে আজকে তো মানে মাঠেই আপনার যেখানে বসেছে এই মাঠেই তো আপনার লড়াইতে হবে না,
হ্যাঁ, যেখানে বসেছি এই মাঠে লড়াই।
এই মাঠেই লড়াইতে হবে। মাঠে সাক্ষাৎকার পর্বটা তুলে ধরা আছে, দর্শককে মাঠও দেখান দিয়ে হবে ভিডিওটা শেষ দিকে যে ছাত্রমন খেতে করছে কি টাঁড়ে করছে কি গোড়াই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার মাঠটা কোনখানে হোক তাহলে?
এই তো
মানে এটা কি বটে, মাঠ বটে না গোড়া বটে না খেত বটে?
গোড়া ওঠে।
গোড়া বটে, মানে একদম এটাই চাষবাস আশা করি কেউ করে নাই, তাইলে গোড়ায় বলা যাবে।
হুম, না, হ্যাঁ গোড়াই ওঠে।
তো ব্যাপারটা হচ্ছে যে আপনার কাড়া যে জোড়া কনফার্মটা, সমস্ত কাড়া তো জোড়া কনফার্ম হয়েছে, তো জোড়া কনফার্ম লাগিয়ে মানে আপনি বলতে পারেন কার সঙ্গে কাকে জোড়া দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা। হ্যাঁ, বলতে পারবি।
হয়তো বলুন, আমার এক নম্বরটা তাহলে কাকে জোড়া দিয়েছেন,
1 নম্বর লোরাডি মন্টু মন্টু মাহাতো, 51,000।
সেখানে প্রাইস কত আছে? 51,000। দু নম্বরটা
2 নম্বরটা আছে বানেশ্বর বাবু।
বানেশ্বর বাবুকে দিয়েছেন।
হ্যাঁ।
আর তিন নম্বরটা
3 নম্বরটা আছে বন্ধন বাঞ্জোড়া।
বাঁধান মানজোড়া, ওর নামটা কি মনে হয় নাকি?
হ্যাঁ, নামটা মনে নেই।
আর চার নম্বরে
4 নম্বরে আছে দয়াল গোপ, ইহা বড়দ
কি নাম?
গোকুল মন্ডল।
গোকুল মন্ডল। পাঁচ নম্বরে
5 নম্বরে আছে গঙ্গা মান্না।
গঙ্গা মান্না।
হ্যাঁ, গঙ্গা মান্না, 5 নম্বর গঙ্গা মান্না।
গঙ্গা মান্না, পাঁচ নম্বরটা গঙ্গা মান্না। পাঁচটায় তো আপনার আসল কাড়া থাকছে, ছটা।
ছটা
তো ছ নম্বরটা কোথাকে দিয়ে ভালুকডি।
ভালুকডি। হ্যাঁ,
মানে তাহলে যে মানে সমস্ত কাড়ার আপনার জোড়াটা মানে মোটামুটি কনফার্ম হয়ে গেছে,
কনফার্ম মানে মোটামুটি নয়, কনফার্ম সব হয়ে গেছে।
সব হয়ে গেছে, আর মোটামুটি নেই কি?
হ্যাঁ, না,
তো আসলে তাহলে লড়াই কিরকম দেখা যাবে আপনার?
লড়াই তো দেখো কাড়ার ব্যাপার, জ্বর দারুণ লিয়ে আছে।
না জ্বর গিলা কেমন সেই হিসাবে লড়াই দেখাবে? দারুণ, মানে সব আজকে ওইটা কি সব ফুলে ফুলে আসবে, আর তাই এসে একেবারে ঝাঁকিয়ে উঠাই নিলে এলো আপনাদের কাছ থেকে ফেরা আসবে, ঝাঁকিয়ে যেমন নিয়ে যায়,
হ্যাঁ, সব আজকে পিঠা সব খুলে খুলে ঝাঁকিয়ে উঠা নিলেই হচ্ছে, ঝাঁকিয়ে নিয়ে যায়।
মানে সেরকম কাড়াকে তো জোড়া দিয়েছে না, দিলে ফুটা করে দিবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ বলতে পারবে না, সব ষাঁড় কাড়া বটে।
সব সাঁকড়া বটে, ভিলেন ভিলেন কি?
হ্যাঁ, সব ভিলেন আছে।
তো ব্যাপারটা হচ্ছে আপনার এক নম্বর কাড়া এখন মৌসুমটা কিরকম আছে, দর্শক কিরকম খেলা দেখাবে?
মোটামুটি ভালোই তো দেখাচ্ছে মৌসুমটা, তারপরে এখন কি হয় আমি ঠিক বলতে পারছি না।
হ্যাঁ, মৌসুমটা ভালোই দেখাচ্ছে।
হ্যাঁ, তারপরে এবার কি জন্য যে মৌসুমটা ভালো দেখাচ্ছে?
কিসের মৌসুম বটে এটা তো আর বুঝতে পারা হচ্ছে না, না লাগলে কাড়াটা যখন লাগবে তখন আমি বলে দিব যে আর মৌসুম কি বটে আর কি নাই।
হ্যাঁ, হুম হুম হুম। না তখন কত ভোল্টেজ ধরছে কি না লাগলে এখন বলতে পারছে না, এখন লো ভোল্টেজ থাকবে।
হ্যাঁ, কথা বলতে পারছি না। এখন লো ভোল্টেজেই থাকবে,
হ্যাঁ, কাড়া যখনই লাগিয়ে যাবে তখন একদম 64-44-এর ভোল্টেজ,
তখনই 2-5 মিনিট লাগলে যে জানা যাবে যে আর কত ভোল্টেজ আছে
আর কত ভোল্টেজ নিয়ে খেলছে।
বলছি। হ্যাঁ,
ঠিক ঠিক, সেটা তো ঠিক কথা। তো লড়াইটা আপনার কতদিনই আছে?
এই ইয়া চৈতের 5 দিন
5 দিনে। তাহলে লড়াইটা কতক্ষণ থেকে শুরু করবেন? রোদের দিন তো পড়ে গেল, 8টা শুরু।
8টালে শুরু।
তো পহিল তাহলে কোন নম্বর লাগে সাম করবেন, না সেদিনে ডিসাইড হতে পারবে।
ওটা মানে দেখো, ওটা সিলেক্ট হয়নি।
তাই এক নম্বর কাড়া লড়াই তাহলে কখন?
1 নম্বর 10টায়, 10টায় একদম খুঁটায়।
10টায়। 10টা একদম কাড়া খুঁটে বাঁধান যাবে। ও, তো ব্যাপারটা হচ্ছে যে উনার তো ষাঁড় কাড়াকে জোর দিয়েছে মন্টু মাহাতোকে, আর আপনার তাহলে লড়াইটা হবে না সেদিন ঝাড়ি?
বলছি তো কাড়া লাগিয়ে গেলে ঝাড়িয়ে মানে লড়াই, দুর্দান্ত লড়াই হবে।
মানে চৈত মাসের সেরা লড়াই করবেন না?
হ্যাঁ, চৈতের সেরা, শেষের সেরা।
চৈতে শেষের সেরা লড়াই।
এটা তো শেষের লড়াই
হ্যাঁ, শেষ লড়াই। আর চৈত মাস পরে তো আর হবে না লড়াই, তো একদম গরমকাল পড়ে গেল ঝাঁকিয়ে, মানে ঘাম বুঝা বুঝি শেখ মান।
হবে নাই। ঝাঁকি মাল। হ্যাঁ,
সেদিন এখন ফ্রি ট্রিজের ব্যবস্থা থাকবে নাকি?
ফ্রিজের ব্যবস্থা নাই তো, জল টাঙ্কি থাকবে।
জল ট্যাঙ্কি থাকবে না বলে এখন গরমকালটা লোকের ঠান্ডা জল যদি আপনি দিচ্ছেন, তো নিয়ম কানুন কি কি রাখছেন আপনার মেলায় দিলি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, না, নিয়ম কোনো ওই তো 3 লোক করে আর কি কাড়াই।
3.5 লক্ষ করে। মানে বাকি জায়গায় যেগুলো নিয়ম কানুন থাকে সেগুলো আপনারা স্তরে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, একদম সমাপ্ত করছি। এরপর চলুন মাঠটি এবং কালার কিরকম মৌসুম আছে সেটি আমরা আপনাদের সঙ্গে উপস্থাপন করছি। তার ভিডিও পর্যন্তই, নমস্কার।
এ ভাই দুজনের শপথ করেছি, আর বাহাদের কুল বারে বারে তোর শপথ রে। আর দুজনের শপথ করেছি বারে ভাই, এই বাহাদের কুল চলো। আমি বিহা করবো না গো, এই তোর বিহা নাই হলো মরে যাবি। আমি বিহা করবো না গো, এই তোর বিহা না হলো। আর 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 ওই আমার গোপন পিত গো, চলো গো তলে তলে। আমার গোপন পিত গো, বারে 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 রুটি খাবে।